এটা আমেরিকান স্টিলের ফ্রাই প্যান। এটা বিশিষ্ট হলো কি আপনার আপনার সবগুলোই কিন্তু অ্যাসেম্বল চায়না থেকে হয়, যেটা সত্যি কথা, ভালো মন্দ সবই কিন্তু চায়নারা বানায়।
আচ্ছা, ওকে, হুম হুম হুম
এটা হলো কি আপনি ইউরোপ কান্ট্রির মাল।
ওকে, হুম হুম ও দেখেন যথেষ্ট হেভি হবে, খুবই কোয়ালিটিফুল হবে।
আর এগুলো একটু হাতে নেন, থ্রি লেয়ারের মাল। একটা ফ্রাই প্যান আপনি যদি ইউজ করেন দশ বছর নষ্ট করতে পারবেন না ভাই, আমি গ্যারান্টি দিয়ে দিব আপনাকে।
আচ্ছা আচ্ছা, ওকে, চমৎকার।
এবং কি হাতলও গরম হবে না। হ্যাঁ, এখন আপনাকে দেখাবো মিল প্যান।
হুম, মিল্ক প্যান,
অনেকে মিল প্যান কিনেন, চা খেতে ভালোবাসেন, কফি খেতে ভালোবাসেন, বাচ্চাদের খিচুড়ি, বার্লি, সুজি যা পাকাতে মন চায় ছোটর ভিতরে চান, তাই না?
মানে এত সুইট মিল্ক প্যান, কিন্তু কিন্তু ভাই জিনিসটা খুবই খুবই সুইট লাগতেছে।
হ্যাঁ, এই দেখেন, এইটা আমেরিকান স্টিলের ভিতরে আমরা দেখাচ্ছি, অ্যাসেম্বল চায়না থেকে হয়।
ওকে, হুম, ওকে ওকে,
এটা হলো ওয়ান পয়েন্ট ফাইভ লিটার। এবং হাতলটা দেখেন, কোয়ালিটি মানসম্পন্নগুলো দেখেন।
হুম হুম হুম
এটার ভিতরে ভ্যারিয়েশন আছে তিনটা সাইজ, আগে ছিল দুইটা, এখন আসছে তিনটা।
ওকে,
আসেন দুই লিটার, দেখেন একটু হাতে নেন ভাই, আপনি না আপনি বুঝবেন আমি যে কি বলতেছি আপনার সাথে।
হুম, ওয়াও, মানে দেখ, ও মানে কতটা কতটা প্রিমিয়াম। আসলে ক্যামেরায় আসলে কি বোঝা যাচ্ছে জানা, মানে আসলে বলে বোঝানো সম্ভব না।
এবং দেখেন গ্রেডটা দেখেন না,
ও একেবারে খোদাই করা।
আঠারো point ten grade three one six এর মাল।
আচ্ছা আচ্ছা,
এখন আসেন আমরা দেখাবো প্রিমিয়াম কোয়ালিটির আরো দুইটা মিল প্যান, মোরোক্ল্যান্ড।
ওয়াও, মোরক্ল্যাড,
লুকটা দেখেন, এটা কিন্তু কালোটা, এটা যেভাবে আসছে ওইভাবে আমরা রেখে দিছি। এই যে মূলত হলো এটা, এই যে অনেকে চিন্তা করে ভাই কালো কালো কি, এটা হলো কি আপনার কাবার ঢাকনা।
ও এরকম কিন্তু হবে, দেখেন। হুম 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 ওকে,
হ্যাঁ, আর এটা হলো কি ওয়ান পয়েন্ট ফাইভ লিটার।
আচ্ছা,
এটার ভিতরে একটা হয় স্টিম সহ, একটা স্টিম ছাড়া। এটারই আপনার দেখাবো কি ভাইয়া, সসপ্যান চার লিটার।
কি সসপ্যান। আচ্ছা, এটা কি শেপ বলে?
এটা হলো গিয়ে আপনার হাড়ি শেপ, দেখেন না কোয়ালিটিটা দেখেন না,
হাড়ি শেপ। কিন্তু আসলে আমাদের দেশে এই ধরনের হাড়ি পাতিল দেখা যায় না সচরাচর।
দেখেন না ভাই
ওয়াও, খোদাই করে লেখা।
কোয়ালিটি দেখছেন, three zero four food grade.
ওকে, চমৎকার। International স্ট্যান্ডার্ডের যারা হাড়ি পাতিল খুঁজতেছেন, বিশেষ করে এসএস এর তৈরি এবং হচ্ছে যেগুলা ইউরোপ আমেরিকার বিভিন্ন হলিউড এবং বলিউডের সিনেমার মধ্যে আপনারা যে সকল কিচেনের মধ্যে যে সকল প্রোডাক্টগুলো দেখেন, সেম জিনিসটা কিন্তু আজকে আপনাদেরকে দেখাবো। অনেকেই কিন্তু বিভিন্ন ধরনের আমেরিকান যে হলিউড মুভিগুলোর মধ্যে যে যে হাঁড়ি পাতিলগুলো দেখেন, এগুলো আসলে কেনার অনেকের আগ্রহ থাকে, কিন্তু আসলে আমরা কিন্তু বাংলাদেশে সচরাচর এই প্রোডাক্টগুলো দেখি না। তবে আজকে কিন্তু আপনাদেরকে এই ধরনেরই প্রিমিয়াম কোয়ালিটির ওই প্রোডাক্টটাই আপনাদেরকে দেখাবো। আর আমরা রয়েছি ভাই ভাই ক্রোকারিজে, আমাদের সাথে আছেন সুমন ভাই, কেমন আছেন?
আসসালামু আলাইকুম ভাই। জি ইনশাল্লাহ ভালো আছি ভাই।
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি। দেখতেছি ভাই চমৎকার কিছু ইউরোপিয়ান আমেরিকান প্রোডাক্ট দেখতেছি আপনার এখানে।
আসলে ভাই এটা আমাদের কাছে পুরানি, আপনার কাছে হয়তো নতুন হতে পারে।
আমার কাছেও নতুন, আমার ভিউয়ারদের কাছেও নতুন।
আমাদের প্রোডাক্ট পুরান, কিন্তু আমাদের সকল প্রোডাক্ট আসলে ছিল না, অনেকগুলো সাইজ ছিল না, কিছু সাইজ অ্যাড হয়েছে সাথে, প্রতিটা সাইজ আসছে, এই কারণে ভিডিওটা দেওয়া সামনে কোরবানি উপলক্ষে।
আচ্ছা আচ্ছা, হুম,
হ্যাঁ, আর এটার ভিতরে আপনার প্রথম অবস্থা আছে ভাই আপনাদের ফ্রাইপ্যানগুলো।
ওকে, চলেন তাহলে শুরু করি। হুম হুম হুম
এটা আমেরিকান স্টিলের ফ্রাইপ্যান। এটা বিশিষ্ট হলো কি আপনার আপনার সবগুলোই কিন্তু অ্যাসেম্বল চায়না থেকে হয়, যেটা সত্যি কথা, ভালো মন্দ সবই কিন্তু চায়নারা বানায়।
আচ্ছা, ওকে, হুম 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 ওকে, হুম হুম ও দেখেন যথেষ্ট হেভি হবে, খুবই কোয়ালিটিফুল হবে।
এটা হলো কি আপনি ইউরোপ কান্ট্রির মাল। আর এগুলো একটু হাতে নেন, থ্রি লেয়ারের মাল। একটা ফ্রাই প্যান আপনি যদি ইউজ করেন দশ বছর নষ্ট করতে পারবেন না ভাই, আমি গ্যারান্টি দিয়ে দিব আপনাকে।
আচ্ছা আচ্ছা, ওকে, চমৎকার।
এবং কি হাতলও গরম হবে না। হ্যাঁ, আর সবচেয়ে ব্র্যান্ড হলো গিয়ে দেখা গেছে, এটা হলো চাইনিজ একটা ব্র্যান্ড, ইউরোপের মনে করেন প্রোডাক্টগুলো ইউরোপে যায়।
হুম,
কিছু কিছু প্রোডাক্ট আমাদের বাংলাদেশেও আসে, অনেকে চান যে বাইরে যারা ইউজ করেন অনেকে চান যে প্রোডাক্টগুলো কোথায় গেলে পাবো।
আচ্ছা আচ্ছা আচ্ছা, হুম হুম হুম, আচ্ছা,
এটা ভাই ভাই করে চলে আসলে ইনশাল্লাহ সকল আইটেম পেয়ে যাবেন এ থেকে জেড।
ওকে, A to Z, okay
হ্যাঁ, আর এটা আমরা সাইজগুলো বলতেছি পাঁচটা সাইজ। এটা এটা বাইশ, চব্বিশ, ছাব্বিশ, আঠাইশ, তিরিশ।
ওকে, হুম, তিরিশ,
আর আমরা দামগুলো বলবো একটু ধীরে ধীরে, ভিডিওটা একটু বড় হবে ভাইয়া, অনেকগুলো প্রোডাক্ট, একটু বিয়ার্স একটু ধৈর্য ধরে দেখলে আমার কথা হলো আপনি প্রোডাক্ট কিনবেন।
ওকে, একটু ধৈর্য সহকারে।
আমার কথা হলো দুই টাকা বেশি দিয়ে প্রোডাক্ট কিনবেন, গুণগত মান ভালো পাবেন এবং দেখা গেছে বছরের পর যুগের পর যুগ ইউজ করতে পারবেন।
আচ্ছা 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 আচ্ছা, ওকে,
সবচেয়ে বড় কথা হলো এটা। আর আজকে আমরা আজকে বাইশ যে প্রাইভেটটা, এটা অনলি ফর দাম নিচ্ছি ষোলোশো পঞ্চাশ টাকা।
হুম, ষোলোশো পঞ্চাশ।
জি,
আসলে প্রোডাক্ট কিন্তু কোয়ালিটির উপর প্রাইজিং হয়।
আর এটা হলো চব্বিশ, যারা এক সাইজ বড় চাচ্ছেন এটা হলো কি আপনার সতেরোশো পঞ্চাশ টাকা, একশো টাকা বাড়তি দিয়ে।
ওকে, হুম, ওকে, হুম,
তারপর একটা আছে আপনার ছাব্বিশ, এগুলো হলো কি আপনার দুই হাজার পঞ্চাশ টাকা রেট।
দুই হাজার পঞ্চাশ,
জি, তারপরে আসেন আপনার আঠাইশ, এগুলো হলো আপনার তেইশশো পঞ্চাশ টাকা রেট।
ওকে, তেইশশো পঞ্চাশ,
জি, আঠাইশ, যারা আরো বিগ সাইজ যারা চাচ্ছেন, সবচেয়ে বিশাল সাইজ দেখেন ভাইয়া তিরিশ, এটা পড়বে অনলি ফর পঁচিশশো পঞ্চাশ টাকা রেট।
ওকে, হুম, তিরিশ, পঁচিশশো পঞ্চাশ,
আর এটা সবচেয়ে বৈশিষ্ট্য কি ভাই, এই প্রোডাক্টগুলোই, খালি এটা না, এই প্রোডাক্টগুলোই এটা স্টেনলেস স্টিলের চামচ ব্যবহার করবেন, খাবার পোড়া লাগবে না, তারপরে আপনার অল্প তেলে রান্না বান্না হবে, এবং হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি সহকারে, hundred percent guarantee সহকারে আমি বললাম, কারণ এই প্রোডাক্ট আমি বহুত আগে থেকে বিক্রি করি।
হুম, ওকে, হুম, ওকে, হুম, hundred percent, আচ্ছা, হুম হুম হুম,
এখন দেখা গেছে অনেক জায়গায় গেলে আপনি কিছু পাবেন কিছু পাবেন না, আমাদের কাছে অল আইটেম পাবেন, সকল ধরনের আইটেম পাবেন।
আচ্ছা, সকল ধরনের প্রোডাক্ট, ওকে, হুম,
চলে গেল আমাদের ফ্রাইপ্যানগুলো। আসেন এখন আপনাকে দেখাবো মিল প্যান।
মিল্ক প্যান,
অনেকে মিল প্যান কিনেন, চা খেতে ভালোবাসেন, কফি খেতে ভালোবাসেন, বাচ্চাদের খিচুড়ি, বার্লি, সুজি যা পাকাতে মন চায় ছোটর ভিতরে চান, তাই না?
মানে এত সুইট মিল্ক প্যান, কিন্তু কিন্তু ভাই জিনিসটা খুবই খুবই সুইট লাগতেছে।
হ্যাঁ, এই দেখেন, এইটা আমেরিকান স্টিলের ভিতরে আমরা দেখাচ্ছি, অ্যাসেম্বল চায়না থেকে হয়।
ওকে, হুম, ওকে, ওকে,
এটা হলো ওয়ান পয়েন্ট ফাইভ লিটার এবং হাতলটা দেখেন, কোয়ালিটি মান সম্পূর্ণগুলো দেখেন।
হুম হুম হুম,
এটার ভিতরে ভ্যারিয়েশন আছে তিনটা সাইজ, আগে ছিল দুইটা, এখন আসছে তিনটা।
ওকে, প্রাইসটা বলে দিবেন।
One point five, one point eight, two litre.
Two litre,
One point five দুই হাজার পঞ্চাশ সাবেক দামটা আমরা রাখতেছি।
ওকে,
তারপরে ওয়ান পয়েন্ট এইট সাবেক দামটা রাখতেছি পঁচিশশো পঞ্চাশ। প্রতিটা মালের রেট বাড়ছে, আমরা বাড়াচ্ছি না, পঁচিশশো পঞ্চাশ।
পঁচিশ পঞ্চাশ, ওকে, পঁচিশশো পঞ্চাশ, হুম,
আসেন দুই লিটার, দেখেন একটু হাতে নেন ভাই, আপনি না আপনি বুঝবেন আমি যে কি বলতেছি আপনার সাথে।
ওয়াও, মানে দেখ, ও মানে কতটা কতটা প্রিমিয়াম। আসলে ক্যামেরায় আসলে কি বোঝা যাচ্ছে জানা, মানে আসলে বলে বোঝানো সম্ভব না।
এবং দেখেন গ্রেডটা দেখেন না,
কত, ও একেবারে খোদাই করা।
আঠারো point ten grade three one six এর মাল, বাংলাদেশের ভিতরে বিশ্বের যে কোনো চুলা ইউজ করতে পারবেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আচ্ছা, যে কোনো চুলায় কিন্তু আপনারা ব্যবহার করতে পারবেন।
অনলি ফর দুই লিটারটা সাতাইশশো পঞ্চাশ টাকা রেট।
সাতাইশ পঞ্চাশ,
দেখেন সাতাইশশো পঞ্চাশ টাকা সেটও কিনা যায়, কিনা যায় না ভাই?
আচ্ছা তা তো অবশ্যই। হুম,
কিন্তু একটা মিল প্যান সাতাইশশো পঞ্চাশ দিয়ে আপনি কিনবেন না কেন?
আসলেই কোয়ালিটি,
আপনি কিনবেন না কেন? মিল প্যান হাতে নিলে আপনার কিনতে হবে ভাইজান, টাকার দিকে আপনি তাকাবেন না, এটাই বললাম আপনাকে।
অবশ্যই অবশ্যই, মানে কতটা কোয়ালিটিফুল হতে পারে।
অনলি ফর সাতাইশশো পঞ্চাশ টাকা দুই লিটার চলে গেল এটা।
ওকে, হুম,
আসেন এবার হানি কমের ভিতরে চাচ্ছেন অনেকে, আরো তিনটা সাইজ আসছে।
আচ্ছা, ওকে,
এটা হলো আপনার আড়াই লিটার, বড় যারা চাচ্ছেন, দুই সিটে আপনার ঢালার জন্য সিস্টেম করা আছে।
ওকে, হুম হুম,
এটা পড়বে হলো আপনার বাইশশো পঞ্চাশ টাকা রেট, আড়াই লিটার।
বাইশ পঞ্চাশ। ওকে,
এটা আছে হলো আপনার দুই লিটার, দুই হাজার পঞ্চাশ টাকা রেট।
দুই লিটার দুই হাজার পঞ্চাশ।
আর এটা আছে ওয়ান পয়েন্ট ফাইভ, আঠারোশো পঞ্চাশ টাকা রেট।
ওকে, আঠারো পঞ্চাশ।
এগুলো তিনটা সাইজের হানি কমে চলে আসছে, তিনটা সাইজে বলে দিলাম।
ওকে,
এখন আসেন আমরা দেখাবো প্রিমিয়াম কোয়ালিটির আরো দুইটা মিল প্যান, মোরোক্ল্যান্ড।
ওয়াও, মোরক্ল্যাড।
লুকটা দেখেন, এটা কিন্তু কালোটা, এটা যেভাবে আসছে ওইভাবে আমরা রেখে দিছি।
ও
এই যে মূলত হলো এটা, এই যে অনেকে চিন্তা করে ভাই কালো কালো কি, এটা হলো কি আপনার কাবার ঢাকনা, হ্যাঁ।
ও এরকম কিন্তু হবে, দেখেন। হুম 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 ওকে,
আর এটা হলো কি ওয়ান পয়েন্ট ফাইভ লিটার।
আচ্ছা
এটার ভিতরে একটা হয় স্টিম সহ, একটা স্টিম ছাড়া। আমি আবারও বলতেছি, যাদের আদরের সোনামণি আছে, যারা চাচ্ছেন যে আমরা একটু খিচুড়ি বার্লি সুজি আমরা তাদেরকে করে খাওয়াবো, ফুড গ্রেড প্রোডাক্টের ভিতরে চাচ্ছি আমরা, ঠিক আছে।
আচ্ছা, হুম, অবশ্যই। ওকে,
হাসপাতালে গেলে তো অনেক টাকা ব্যয় করেন, তাই না?
হুম,
আমার মনে হয় এরকম একটা স্টিল কিনলে আপনি ব্যয় করতে হবে না, সম্পূর্ণ ফুড গ্রেড।
মানে সম্পূর্ণ ফ্রুট গ্রেড।
এটার দাম পড়বে অনলি ফর পঁচিশশো পঞ্চাশ টাকা ভাইয়া।
পঁচিশ পঞ্চাশ।
জি আসেন, এটারই আবার স্টিম সহ, অনেকে একজন থাকে ফ্যামিলিতে, একটু স্টিম করতে চান, এই যে মোমো করতে চান, এই যে three zero four food grade steel,
ওকে ওকে, হুম, ওকে, ভাপা পিঠা করতে চান, মোমো করতে চান, একেবারে এটার মধ্যেও কিন্তু দেখেন খোদাই করে লেখা কিন্তু, এগুলো কিন্তু প্রিমিয়াম কোয়ালিটি।
হ্যাঁ লেখা আছে। চাইলে আপনি স্টিম ছাড়াও ইউজ করতে পারবেন,
আসলে হাতে না নিলে কিন্তু বুঝবেন না যে কোয়ালিটিটা কেমন। আমি বলবো আপনারা অর্ডার করবেন, প্রোডাক্ট বাসায় যাবেন, দেখতে নিতে পারবেন।
চাইলে চাইলে স্টিম ছাড়া ইউজ করতে পারবেন।
ওকে
চাইলে আবার যখন নিচে পানি দিবেন, উপরে এটা লাগিয়ে দিবেন, নিচে আপনার খাবার হবে, উপরে স্টিম হবে।
ওকে, চমৎকার,
বাগা পিঠা, মোমো, সিদ্ধ, যা মন চায় এভরিথিং, মাত্র আঠাইশশো পঞ্চাশ টাকা রেট।
সব করা যাবে। আঠাইশ পঞ্চাশ।
তিনশো টাকা বাড়বে খালি স্টিমের জন্য।
ওকে, চমৎকার।
চলে গেল এটা।
হুম,
আসেন এখন দেখাবো, এটারই আপনার দেখাবো কি ভাইয়া, সসপ্যান চার লিটার।
কি সসপ্যান? আচ্ছা, এটা কি শেপ বলে?
এটা হলো গিয়ে আপনার হাড়ি শেপ, দেখেন না কোয়ালিটিটা, দেখেন না,
হাড়ি শেপ। কিন্তু আসলে আমাদের দেশে এই ধরনের হাড়ি পাতিল দেখা যায় না সচরাচর।
দেখেন না ভাই
ওয়াও, খোদাই করে লেখা।
কোয়ালিটি দেখছেন, three zero four food grade.
ওকে, চমৎকার।
আর এটা হলো চার লিটার ভাইয়া।
আচ্ছা আচ্ছা, চার লিটার,
চার লিটার মানে আপনি মাংস করলে আপনি দুই কেজি করতে পারবেন, রাইস করতে পারবেন এক কেজি, যেটা হলো বিশ সেন্টিমিটার।
দুই কেজি। ওকে, আচ্ছা,
আর এটার দাম পড়বে হাতের নাগালে অনলি ফর ছত্রিশশো পঞ্চাশ টাকা, তিন হাজার ছয়শো পঞ্চাশ।
ছত্রিশ পঞ্চাশ, তিন হাজার ছয়শো পঞ্চাশ।
চলে গেল এটা।
ওকে,
এটারই এখন যারা নেবেন পাঁচ লিটার, আড়াই কেজি করবেন, দেড় কেজি রাইস করবেন, তিন কেজি মাংস করবেন, পাঁচ লিটার তলে উপর পর্যন্ত ছয় লিটার।
হুম, ওকে, আচ্ছা আচ্ছা,
এটাতে তিন কেজি মাংস করবেন, দেড় কেজি রাইস করবেন, অনলি ফর চার হাজার দুইশো পঞ্চাশ টাকা রেট।
ওকে, চার হাজার দুইশো পঞ্চাশ।
চলে গেল আপনার চার লিটার, পাঁচ লিটার সরি।
ওকে, পাঁচ লিটার,
এখন আরো বিক্সে যারা চাচ্ছেন ছয় লিটার, এই যে
ছয় লিটার। ওরে বাবা, দেখেন সাত লিটারের কাজ কিন্তু কাভারেজ হবে, দুই কেজি রাইস করতে পারবেন, চার হাজার পাঁচশো।
সাত লিটারে কাজ করতে পারবেন, চার কেজি মাংস করতে পারবেন, দুই কেজি রাইস করতে পারবেন, অনলি ফর চার হাজার পাঁচশো টাকা রেট, অনলি ফর চার হাজার পাঁচশো টাকা রেট।
ওকে, চমৎকার।
এবার এটারে তিনটা ভেরিয়েশন আছে, আপনি স্টিম সহ মাত্র তিনশো করে বাড়বে স্টিমের জন্য।
ওকে, প্রাইসগুলো বলে দিবেন জাস্ট স্টিমের জন্য, প্রত্যেকটা স্টিমের জন্য তিনশো টাকা করে ভরবে।
আমি আবারও বলতেছি আপনাকে ভাইয়া, রাগ করেন না, একটা স্টিম আপনি এক হাজার হলেও কিনতে পারবেন না।
দেখেন এগুলো কিন্তু প্রিমিয়াম কোয়ালিটির, আসলে কোয়ালিটির উপর হচ্ছে প্রাইজিংটা কিন্তু হবে।
আর এটা স্টিম সহ পড়বে উনচল্লিশশো পঞ্চাশ টাকা, তিন হাজার নয়শো পঞ্চাশ টাকা চার লিটার।
তিন হাজার এ চার হাজার নয়শো পঞ্চাশ টাকা চার লিটার।
যেরকম এটা ছত্রিশশো পঞ্চাশ, সেম সাইজ চার লিটার তিন হাজার নয়শো পঞ্চাশ।
ওকে, নয়শো পঞ্চাশ।
এটা আছে হলো কি আপনার চার লিটার চার হাজার দুইশো পঞ্চাশ, এটা হলো চার লিটার চার হাজার পাঁচশো পঞ্চাশ।
ওকে, পাঁচশো পঞ্চাশ।
এটা হলো কি আপনার স্টিম সহ, আবারও দেখাচ্ছি, আবার আসেন, এটা হলো ছয় লিটার চার হাজার পাঁচশো পঞ্চাশ, স্টিম সহ চার হাজার আটশো পঞ্চাশ, ছয় লিটার স্টিম সহ চলে গেল পুরো সেট আপ।
হুম চমৎকার। ওকে, আটশো পঞ্চাশ। ওকে, সেট আপ।
চাইলে সেট আপ নিতে পারবেন, চাইলে সিঙ্গেল নিতে পারবেন।
ওকে, সিঙ্গেলও নেওয়া যাবে।
আসেন এবার আমেরিকানের ভিতরে আপনাকে বললাম না যে ফ্রাই প্যান, মিল প্যান, এটারও সসপ্যান আছে ভাই, ভেরিফিকেশন সবগুলোরই আছে।
হুম, আরে চমৎকার, সবই আছে।
আসেন এই যে একটা, এটা বিশ সেন্টিমিটার, যেরকম এটা হলো গিয়ে আপনার বিশ সেন্টিমিটার যেটা ছিল, এটা রেট ছিল হলো গিয়ে আপনার সাতাইশশো পঞ্চাশ।
ওকে ওকে,
এটা হলো গিয়ে আপনার বিশ সেন্টিমিটার, খুব সুন্দর লুক দেখেন,
লুকটা জাস্ট মারাত্মক লেভেলের সুন্দর দেখে।
আর যে কোনো চুলা ইউজ করতে পারবেন, অনেক ভালো জিনিস।
ওকে,
এটা রেট হলো আঠাইশশো পঞ্চাশ টাকা, বিশ সিএম।
আঠাশ পঞ্চাশ। ওকে
এটা হলো গিয়ে আপনি বাইশ সিএম, অনলি ফর বত্রিশশো পঞ্চাশ টাকা।
ওকে, বত্রিশশো পঞ্চাশ, মাত্র তিন হাজার পঞ্চাশ।
যান এটা আরো দুইশো কম, মাত্র তিন হাজার পঞ্চাশ। যান মাত্র তিন হাজার পঞ্চাশ দিয়ে দিলাম।
চমৎকার।
আসেন, এটা পূর্বের রেট ছিল আটত্রিশশো পঞ্চাশ, চব্বিশ সিএম, এখন কত জানেন?
ওকে,
মাত্র পঁয়ত্রিশশো পঞ্চাশ, অনলি ফর মাত্র পঁয়ত্রিশশো পঞ্চাশ।
অনলি পঁয়ত্রিশশো পঞ্চাশ।
ডাইরেক্ট রান্না করবেন, ডাইনিং এ সার্ভ করবেন, সোজা কথা একটাই, একের ভিতরে দুই, মাত্র পঁয়ত্রিশশো পঞ্চাশ।
খুব চমৎকার লুক। ওকে, পঁয়ত্রিশ পঞ্চাশ।
খালি এটাই কিনবেন, এটা কিন্তু মাল্টিপ্যান আসছে ভাইয়া, নতুন ভেরিয়েশন।
আরে চমৎকার। হুম হুম হুম।
আগে কিন্তু খালি এই দুইটাই ছিল, এই আইটেমটাই তিনটে আইটেম বাড়ছে আবার।
ওকে, নতুন আসছে দুই হাজার পঁচিশের আপডেট।
জি এটা হ্যাঁ আপডেট এলো পঁচিশ ছাব্বিশ সেন্টিমিটার, দেখেন না।
ওকে, ছাব্বিশ, একেবারে খোদাই করে লেখা।
হুম, খুব সুন্দর ভাই।
ওকে, হুম হুম।
আমার কথা হলো আপনি আসলে না নিয়ে যেতে পারবেন না, না নিয়ে যেতে পারবেন না, এক কথাই বলি আমি এটা।
আচ্ছা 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 আচ্ছা, এতটাই চমৎকার।
হ্যাঁ তবে চমৎকার। এবং লুকটা দেখেন, গ্লাসটা দেখেন, এটা হলো ছাব্বিশ সেন্টিমিটার, দাম মাত্র কত জানেন?
ওকে, হুম, কত?
ছত্রিশশো পঞ্চাশ টাকা, একবারে হাতের নাগালের রেট, সারা বাংলাদেশ চলে গেল এটা।
ছত্রিশ পঞ্চাশ, সারা বাংলাদেশ। ওকে, হুম, আঠাশ সেন্টিমিটার, অনলি বিয়াল্লিশশো পঞ্চাশ।
আসেন, এটা হলো আঠাশ সেন্টিমিটার, মাত্র বিয়াল্লিশশো পঞ্চাশ টাকা, অনলি ফর বিয়াল্লিশশো পঞ্চাশ।
ওকে,
একবারে তিন কেজি মাংস করবেন, দেড় কেজি রাইস ঝরঝরাভাবে করবেন।
আচ্ছা,
আসেন এবার কা, এটা হলো তিরিশ সেন্টিমিটার, পূর্বে রেট ছিল পাঁচ হাজার দুইশো, সব বাদ, এখন চার হাজার পাঁচশো পঞ্চাশ, অনলি ফর চার হাজার পাঁচশো পঞ্চাশ।
তিরিশ সেন্টিমিটার, অনলি পাঁচশো পঞ্চাশ।
মাল ছিল না তখন পাঁচ হাজার দুইশো পঞ্চাশ টাকা রেট রেট ছিল, মাল আসছে রেট কমাই দিছি আবার।
ওকে, আচ্ছা, ওকে, হানিকম সবার পছন্দ,
যান আসেন, হানিকম, হানিকম, এই সেই হানিকম ভাইয়া, অরিজিনাল।
অরিজিনাল। ও রে, এটা তো এই প্রথম দেখতেছি।
হ্যাঁ এই প্রথম না, আমার দ্বারে পুরান ভাই, আপনার কাছে প্রথম, আমি আবারও বলতেছি।
আরে দেখেন, এটা ব্যতিক্রম।
আর এটা হলো সাইজ তিনটা, তিরিশ, বত্রিশ, চৌত্রিশ।
তিরিশ, বত্রিশ, চৌত্রিশ।
চৌত্রিশটার ভিতরে প্লেন হবে, তিরিশ বত্রিশ হানিকম হবে ভিতরে।
ওকে,
আর এটা তিরিশের রেটটা হচ্ছে অনলি ফর কত জানেন?
কত?
অনলি ফর হলো কি আটত্রিশশো পঞ্চাশ টাকা, একবার কমাই দিছি যান।
আটত্রিশ পঞ্চাশ। ওকে,
তারপরে আছে আপনার বত্রিশ, অনলি ফর বিয়াল্লিশশো পঞ্চাশ।
বত্রিশ, বিয়াল্লিশ পঞ্চাশ।
জি আসেন, এই যে চৌত্রিশ, অনলি ফর চার হাজার পাঁচশো পঞ্চাশ, অনলি ফর চার হাজার পাঁচশো পঞ্চাশ, সবচেয়ে বিগ সাইজ, একসাথে ছটা মুরগি করবেন।
ওকে, চমৎকার। হুম, চৌত্রিশ, চার হাজার পাঁচশো পঞ্চাশ, মাত্র ছয়টা মুরগি করা যাবে।
জি চলে গেল আমাদের পুরো ভেরিয়েশনটা ভাইয়া।
ওকে, চমৎকার। হুম হুম হুম।
এখন একটা কথা হলো যে সুমন ভাইয়ের দোকানে এত দামি জিনিস কেন?
আচ্ছা, না এটা একটা প্রশ্ন থাকতেই পারে।
অনেক জায়গায় তো কমও পাই আমরা, তাই না? থাকতে পারে ভাই। আমি আপনাকে কি বললাম যে আমাদের কাইসাবিলা বলে না, কাইসাবিলা বড় বড় সাইজ, তিনটার দাম সাড়ে পাঁচ হাজার, মানে একটার দাম হলে সাড়ে পাঁচ হাজার।
হুম হুম, তা তো অবশ্যই, না তা তো দেখাই যাচ্ছে।
আমি মনে করবো ওরকম ছটা না ইউজ করে এর একটা ইউজ করেন।
আসলে ওই যে বললাম না, কাজের ছেলে একটাই যথেষ্ট।
হ্যাঁ ওইটাই বললাম। আর যে প্রোডাক্টগুলো দেখাইছি সরাসরি না আসলে বুঝতে পারবেন না যে আসলে সুমন ভাই কি প্রোডাক্টগুলো দিছে।
আচ্ছা, যারা অনলাইনে, আসলে কেউ যদি অনলাইনে কেনাকাটা করতে চায় আপনার কাছ থেকে এই প্রোডাক্টগুলো, কত টাকা অ্যাডভান্স করতে হবে আপনাকে?
এটা সর্বনিম্ন পাঁচশো টাকা আপনি অ্যাডভান্স করতে হবে, বাকি টাকাটা আপনার ক্যাশ অন ডেলিভারি করে দিব।
ওকে, তো অর্ডার করার সিস্টেম এবং ঠিকানাটা বলে দিবেন।
জি আমি আবারও দেখাচ্ছি, এটা হলো ভাই ভাই ক্রোকারিজ, New super market post office gate, এক নামে সবাই চিনে। পোস্ট অফিস গেট দিয়ে ঢুকলে হাতের বাম পাশে সবচেয়ে বড় দোকানটা, ঢুকতে নিচতলায়।
ওকে
এই যে চারশো আর চারশো নয় নম্বর দোকান। এবং কি এই তিনটা নাম্বার যোগাযোগ করে সরাসরি আসতে পারবেন। এবং ঢাকার বাইরে হলে আপনার কি পাঁচশো টাকার ডেলিভারি দিয়ে ক্যাশ অন ডেলিভারি পাঁচশো টাকা দিবেন, বাকি টাকাটা ক্যাশ অন ডেলিভারি চলে যাবে। এবং নাম, ঠিকানা, অ্যাড্রেস, মোবাইল নাম্বার দিতে হবে।
ওকে, তো দর্শক এগুলো তো প্রত্যেকটা গ্যারান্টি ওয়ারেন্টি আছে তো,
প্রত্যেকটা প্রোডাক্ট আপনি আপনি কি বললাম যে যদি না হারায় অক্ষয়, যুগের পর যুগ ব্যবহার করবেন।
মানে দেখেন এক লাইফ টাইম ইউজের জন্য যারা এই চমৎকার প্রোডাক্ট নিতে চান অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে বাংলাদেশের যে কোনো জায়গা থেকে নিতে পারবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।